করে খুশাখুশি করে।
বলে কত ভালো ফোটা কোষা খুশি,
পুঁথি ছোট কাঁচা মোটা কাঁচা কটি আটি করে।
ছোট কাঁচা মোটা
শ্যাওলায় মাথার কেশ
করে কুশি করে কুশি কলাই মাথার কে, কলাই মাথার কে।
পিছনে পিছনে গোবিন্দ ছাতা ধরতে ধরতে আসছে, আর বটু ব্রাহ্মণের এরকম করে। হ্যাঁ, লইয়া পুতি হইয়া যদি আইলা দেবের ঘরে, আইলা দেবের ঘর।
লইয়া পুতি হইয়া জ্যোতি আইলা ঘরে, আইলা
আইলা দেবের ঘরে। লইয়া পতি হইয়া যদি আইলা দেবের ঘরে, আইলা দেবের ঘরে।
পূজার সজ্জা দেখে দ্বিজ, আরে পূজার সজ্জা দেখে দ্বিজর মন সনসন করে।
দেখে দিজন মন সংসার করে।
মনের মধ্যে কেমন কেমন করছে গো। ক্ষীরের নাড়ু দেখে বটু কহে বারে বার, কহে বারে বার।
ক্ষীরের নাড়ু দেখে বটু কহে বারে বার, কহে বারে বার।
সঙ্গে সঙ্গে ঢাকা দিলেন ললিতা। আরে লোভী ব্রাহ্মণ, ছি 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 ছি, দেবতার অর্পণ হলো না, এর মধ্যে পূজার দ্রব্যে লোভ দিচ্ছে, জীবনে খাবো না।
বটু বসাইল, বটু বসাইল।
রায় সঙ্গ কররি রঙ্গ মদক দেখাইল, রায় সঙ্গ করি রঙ্গ মদক,
মদক দেখাইল
মদক পানে নেশা হয়, মদক পানে নেশা হয়। অস্থির জানি বিনোদিনী মদক দিল করে, মদক খেয়ে বটু আমার ঝুলে ঝুলে
মদকে বটু আমার ঢুলে ঢুলে পড়ে,
ঢলে পড়েছে গো। এ বসিয়ে দে, লন্ড ভন্ড করে দেবে, বসিয়ে দে। বসে পড়লেন দুজন ব্রাহ্মণ। এদিকে কি হয়েছে জানেন? দুষ্ট লোকের নষ্ট কথা কইলা বুড়ির কানে।
দুষ্ট লোকের নষ্ট কথা কইলা বুড়ি কানে।
আরে দুষ্ট লোকের নষ্ট কথা কইলা বুড়ি,
অদুষ্ট লোকের নষ্ট কথা কইলা বুড়ির কানে।
আরে রুষ্ট হয়ে তুষ্ট বুড়ি আইল পূজা স্থানে।
রুষ্ট হইয়া দুষ্ট বুড়ি আইলা পূজা স্থানে।
অরুষ্ট হয়ে দুষ্ট বুড়ি আইল পূজার স্থলে।
দুষ্ট বুড়ি তার ছেলেকে মেয়েকে সঙ্গে করে নিয়ে একেবারে সরাসরি সূর্য মন্দিরে এসে উপস্থিত। পড়ে মুখে নাইকো বাণী,
গায়ের বসন খসে পড়ে মুখে নাই বাণী।
গায়ের বসন খসে পড়ে মুখে নাইকো বাণী।
রায়ের বসন খসে পরে মুখে নাই কো বাণী।
মনে মনে বলছেন, হে দেবতা রক্ষা করে, রক্ষা করে, রক্ষা করে। আর গোবিন্দকে বলছেন, গোবিন্দ আপদে বিপদে তুমি দেখে এসেছো, আমাকে রক্ষা করেছো গোবিন্দ, আজকে তুমি বাঁচাও গোবিন্দ। শাশুড়ি ননদিনী ওই দেখো স্বামী আসছে। গোবিন্দ বলেন, চিন্তা করো না, আরে আমি তো আছি, সারা জনম রক্ষা করেছি, আজও তোমাকে দেখে রাখবো, কোনো অমঙ্গলের আঁচ তোমার গায়ে লাগতে দিব না। তখন গোবিন্দকে যখন যেমন তখন তেমন বুঝে কথা কই।
যায়
যখন যেমন তখন তেমন বুঝে কথা কয়।
বোঝে কথা কয়।
কেন শাশুড়ির পাপে তোমার স্বামী মরবে। যদি স্বামীকে বাঁচাতে চাও শাশুড়িকে প্রস্থান করো, এখান থেকে তাড়িয়ে দাও। কিন্তু চতুরিনী যারা, তারা তো এইভাবে তাড়াবে না। কথায় বলে না, হাতে মারবো না ভাতে, ভাতে মারবো না হাতে মারবো, ও হাতে মারবো না পাতে মারবো, তাই না? হরে কৃষ্ণ। যাই হোক বলে দিলে, মনে মনে বললেন, ললিতা বললেন, এই রাধে দেব মাথা নাড়ে ঝরা ঝরা ফুল পড়ে,
হাসি দেব মাথা নাড়ে ঝড় ঝড় ফুল পড়ে।
হাসি দেব মাথা নাড়ে, কেউ ফুল না, কেউ দিও না, তোমরা দিও না।
হাসি দেব মাথা নড়ে ঝড় ঝড় ফুল পড়ে।
আরে পূজার সময় তোমরা দেবে, কেউ এখন দিও না।
আরে হুলা হুলি দেয় নারী গণে।
উলুর ধ্বনি করে তারা,
উলুধ্বনি করে তারা,
দেবের চৈতন্য দেখায় উলুর ধ্বনি করে তারা,
শঙ্খধ্বনি উলুর ধ্বনি করে তারা।
দেবের চৈতন্য দেখায় উলুর ধ্বনি করে তারা।
চৈতন্য থাকে উলুধ্বনি করে।
উলুর ধ্বনি করে তারা।
সবাই উলুধ্বনি করলেন, জটিলা কুটিলা ঘরে ফিরে গেল। এবার রাধারানী সূর্য মন্দিরে বসে পূজা করতে লাগলেন। নিতাই গৌর হরি বল। অনুমতি করুন আপনারা। নম পবিত্র পবিত্র বা গত বিবাহ যশ্বরে পুঞ্জরিকাক্ষ সবাহ্য অভ্যন্তরে সূচি নমসূচি নমসূচি নম পাপাং পাপ কর্মাং পাবাত্মা পাপ সম্ভব। ওইদিকে ত্রাহিমাং পুণ্ডরীকা, না না না, ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। বলে ধরি ঘন্টা দাও। ফুল এত গন্ধ পুষ্পে শ্রী শ্রী গুরাবে নম। এত গন্ধ পুষ্পে শ্রী শ্রী গোবিন্দায় নম। এত বিল্লপত্র গন্ধ পুষ্পে শ্রী শ্রী সূর্যদেবায় নম। এতদ বিল্লপত্র শ্রী শ্রী সূর্যদেবায় নম। এতদ জবা কুসুম শ্রী শ্রী সূর্যদেবায় নম। অভ্যন্তরে সূচি নম সূচি নম সূচি নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু। হাত জোড় করে বলুন, নম পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপ সম্ভাবা ত্রাহিমা পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। আপনারা গুরু মন্ত্র মনে মনে জপ করুন। এবার ফুল হাতে নিন। এবারে একেবারে নিয়ে নাও, যারা পাচ্ছে না দিয়ে দাও।
হ্যালো হ্যালো, এখন কেউ বাতাসা ছুড়বেন না, এখন কেউ বাতাসা ছুড়বেন না। যারা বাতাসা মায়ের ছুড়বেন না, একটু বাদে বাতাসা তুলুন। এখনো পুজো হচ্ছে, পুজো শেষ হয়নি। আপনাদের মানসিক ছিল পুজোয়, আপনি পুজোর পরেই আপনারা দেবেন। পুজোর সময় বাতাসা তুলতে নেই, একটু পরে বাতাসা তুলবেন। এই।
আস্তে বাবা, এমন করবেন না। সবাই।